আসসালামু আলাইকুম। হাতে মাখা করলাও যে এত মজার হতে পারে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি। এই রেসিপিটা খাওয়ার পর আপনাদেরকে সবাই কম মানে বাসায় রিকোয়েস্ট করবে যে বারবার করে দেওয়ার জন্য। তো আজকে তার জন্য লাগবে করলা, আলু আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, এখন ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে এটাকে কিছুক্ষণ রেখে দিব। পানিটা ঝরা হয়ে গেলে তারপর আমি এখানে ডুবো তেলে ফ্রাই করে নিব। একেবারেই সহজ আর এত বেশি দুর্দান্ত মজা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো একে একে করলাগুলোকে আমি ভেজে নিচ্ছি ডুবো তেলে, আর একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনি নিশ্চিন্তে অন্যান্য কাজ করতে পারেন, এর মধ্যে করলা আস্তে আস্তে ভাজা হবে। তো এই যে এখানে একটু নেড়ে চেড়েও দিচ্ছিলাম, মনে হচ্ছে না অনেকগুলা, একটু পরেই দেখবেন সবগুলি একটু চুপসে গেছে আর অনেকটাই কমে যাবে, কোনো চিন্তার কারণ নেই। ডুবো তেলে এই যে দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলি আস্তে আস্তে করে একটু তেলগুলো ছেঁকে ছেঁকে তারপরে নামিয়ে নেব বাকি সব। তো আমি একে একে সবগুলো ভেজে নেব। সাথে দুইটা আস্ত রসুন দিয়েছি, একটু পরে কিছু শুকনা মরিচ দিয়ে দেব। তো একসঙ্গে শুকনা মরিচগুলোও হতে থাকবে। তো দেখেন আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম, সবগুলাকে ছেঁকে ভালো করে উঠিয়ে নিছি। এখন আমি সুন্দর করে এটা হাতে মাখাবো। হাতে মাখানোর প্রসেসিংটাও অনেক সোজা। তো দেখেন আমি কিভাবে মাখাচ্ছি। এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ নেব, কারণ আমি লবণ ছাড়া কিন্তু ভেজেছিলাম। তো ভাজার সময় কিন্তু লবণটা দিবেন না, তখন পানি উঠে যাবে। তো এই পর্যায়ে এখন আমি লবণ, শুকনা মরিচ আর হচ্ছে যে আস্ত দুটা রসুন দিয়েছিলাম ওইগুলাকে সব একসঙ্গে নিয়ে এখন আমি এগুলোকে জাস্ট ভর্তা যেভাবে বানায় সেভাবে একটু কচলে তারপরে হচ্ছে ওগুলা সব মিক্স করে নিব। তো আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, এভাবে জাস্ট একবার বানিয়ে খাবেন আর বাসার সবাইকে খাওয়াবেন, ফিদা হয়ে যাবে। যারা নাকি জীবনেও করলা খায়নি, তিতার জন্য এটা একদমই তিতা হবে না, নিশ্চিন্তে আপনারা বানাবেন। তো যাদের হচ্ছে করলা তিতা হয়ে যায় বা হচ্ছে করলাটা প্রপার বানাতে পারেন না, তারা এভাবে বানিয়ে খাবেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা বেশি ইয়াম্মি হয়। আর হাতে মাখা জিনিস তো এমনিতেই মজা হয়, আর এটা দেখেও কিছুটা হলেও বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। ও আবার এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে চিংড়ি মাছ যারা পছন্দ করেন চিংড়ি মাছ ভেজেও এখানে অ্যাড করতে পারেন। চিংড়ি মাছটাকে কচলে এরকম পেঁয়াজের সঙ্গে দিয়ে দিবেন। সবগুলোকে মিক্স করলেই আমার আজকের করলা হাতে মাখা রেসিপিটা একদমই ডান। তো গরম ভাতের সঙ্গে খাবেন, এত বেশি মজা, উফ আমার তো এখনই আবার খেতে মন চাচ্ছে।
তো এখানে যারা সরিষা তেল পছন্দ করেন তারা এখানে সরিষা তেলটাও দিতে পারেন। তো আমি দেইনি, কারণ তেল তৈলাক্ত খাবার এমনিতেই এটা ডুবো তেলে ফ্রাই হয়েছে, তার জন্য আর তেল টেল কিছুই দিলাম না। দিলে হয়তো জানি না কীরকম টেস্ট হবে, অনেকে দেয় হয়তো। চাইলে আবার ধনিয়া পাতাটাও দিতে পারেন। আমি লাস্টের দিকেই দিলাম, দিয়ে আবার এটাকে মাখিয়ে নিয়েছিলাম। তো এখন গরম গরম ভাত নিয়ে বসে গেছি, এক থালা ভাত আমি এক নিমিষে খেয়ে উঠে নিছি। আর আজকের রেসিপিটা যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। তো আপনাদের comillar boin এত সুন্দর একটা রেসিপি দিল, তার জন্য একটা ধন্যবাদ দিয়ে যাবেন আর খেয়ে আমার জন্য দোয়া করবেন। তো হাতে মাখা করলার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন আর বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি।